কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অরুণাভ ও শ্যামলীর গুন্ডাদের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারল না শ্যামলী। শ্যামলীকে শেষ করার আগেই গুন্ডাদের হাত থেকে শ্যামলীকে রক্ষা করল কিঞ্জল। কিঞ্জলকে দেখেই চমকে ওঠে শ্যামলী। গুন্ডারা পালিয়ে গেলেও ফেলে যায় তাদের মোবাইল। তবে কিঞ্জলেরও কিন্তু হাত কেটে যায়। অন্যদিকে তিশা অরুণাভ কিন্তু অপেক্ষা করছে কখন ফাইনাল খবর আসবে সেই অপেক্ষা। তিশা বলে, আমার কিন্তু মনটা অস্থির হয়ে গেছে, কেন যেন মনে হচ্ছে আমরা বড় বিপদে পড়তে চলেছি। তুমি কি একবার ফোন করবে ওদের? অরু বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এই সময় ওদের কাছে ফোন করা ঠিক হবে না, ওরা এখন অপারেশনে আছে, কাজ হয়ে গেলে ওরাই আমাকে ফোন করে জানাবে। আর তুমি কোনো টেনশন করবে না, আমি বলছি কোনো সমস্যা হবে না। বাড়িতে অনেকে কিন্তু শ্যামলীকে খুঁজছে, কোথাও না পেয়ে শ্যামলী হোটেলে চলে এসেছে, কিন্তু কাকা জানিয়ে দিল আজ শ্যামলী আসেনি। এদিকে কিঞ্জল আর শ্যামলী মুখোমুখি। ঠিক সেই সময় গুন্ডাদের ফেলে যাওয়া ফোনে কল দেয় অরুণাভ। তাহলে কি ফোনটা রিসিভ করে শ্যামলী ও কিঞ্জল জেনে যাবে সত্যিটা কি, মানে আসল হোতা অরুণাভ? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।